জিনিস বুঝছি, মানুষের পঙ্গু করে দেয়। যাও বাড়ি যাও।
I love you.
প্রেম ভালোবাসা খুব মারাত্মক জিনিস বুঝছি, মানুষের পঙ্গু করে দেয়।
কপালে দিলাম ফোঁটা। আরে আমি বাজার করে করে কিছু টাকা জমাইছি বাবা।
বাজার করে এত টাকা? তা আপনি কার বাসার বাজার করতেন?
বাবারে, আমি হাসিনার বাড়ির বাজার করতাম। ওই হাসিনার পিয়নটা সহ একসঙ্গে বাজার যাইতাম, সে নিত চল্লিশ পঞ্চাশ টাকা করে, আর আমি দশ বিশ টাকা করে নিতাম।
পিয়ন কত নিত? চল্লিশ পঞ্চাশ টাকা।
বাবারে, আমি বাজার করে করে কিছু টাকা জমাই। বৌদির মুখে মুড়ো ঝাঁটা। যবে থেকে এসেছে ঘরে ভাইকে রেখেছে ভেড়া করে। ভেড়া গাধা আমার ভাই বউয়ের হাতে মার খায়।
এই কি বলছিস কি বলছিস? আসতে বল আসতে বল, তোর বৌদি শুনতে পেলে কুরুক্ষেত্র বানিয়ে দেবে।
কুরুক্ষেত্রকে ভয় পাই নাকি? আমার শ্বশুর বাড়িতে রোজ লঙ্কা কাণ্ড লেগে থাকে।
এ কি হলো রে কি হলো রে? এ ভাঙচুরের আওয়াজ কোত্থেকে আসতেছে?
মা, মামিমা মাংসের খড়ি উল্টিং দিল। কোনো সমস্যা নাই, আমি একটা শক্ত বাটি এনেছি, মাংসগুলো তুলে রাখ, বাসায় গিয়ে সুন্দর করে রান্না করব।
আয়, কি ব্যাপার, এখনো আগুন লাগে নাই?
মানে কি বলতে চাচ্ছ?
না মানে প্রদীপ এখনো জ্বালাও নাই সে কথাই বলছি। আরে জামাই, তুমি এবার বোনের কাছে ভাইফোঁটা নিতে যাও নাই? এ কি করে যাব দাদা, তোমার বোন যেতে দিল কই?
ওর বাবার ক্ষমতা আছে, ওর বোন আমাকে অপমান করেছে। যেখানে বউয়ের সম্মান নাই সেখানে ও যায় না। ভাইয়ের
হুকুম করুন মালিক, আপনি কি চান? আম্মুর শোকেসে সাজিয়ে রাখা প্লেটগুলোতে একবেলা খেতে চাই। হুম, সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। ঘরটা ছোট, একটু অসুবিধা হবে, কিন্তু আমার মনটা অনেক বড়।
আচ্ছা,
শুধু মনটা আর ওইটা?
ঘরটা ছোট, একটু অসুবিধা হবে। হুকুম করুন মালিক, আপনি কি চান? আম্মুর শোকেসে সাজিয়ে রাখা প্লেটগুলোতে একবেলা খেতে চাই। হুম, সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। গুরু, বউ কাকে বলে? বউ তাকেই বলে যে কখনোই তোকে শান্তিতে থাকতে দেয় না, কিন্তু সকাল বিকাল তো শান্তির জন্য দোয়া করে। গুরু, বউ কাকে বলে? তুই বয়স্ক ভাতা কেমনে পাইলি? আর বলিস না, আমার তো বুকের কয়টা চুল পাকা বুঝছিস, আমি শার্টের বোতামটা খুলে কয়টা পাকা চুল দেখাই দিছি, আমার বয়স্ক ভাতা দিয়ে দিছি।
আচ্ছা,
তা তুই তোর প্যান্টের চেইনটাও খুলে দেখাইতি, তাহলে প্রতিবন্ধী ভাতাটাও পাইয়ে গেল হয়। তুই বয়স্ক ভাতা। গুরু, মেয়ে নিয়ে একটা সেটা ভাঙা ডায়লগ বলো দেখি। মেয়ে মানুষ হচ্ছে বিশ্বাসের অযোগ্য একটা প্রাণী। আরে না, আমার গার্লফ্রেন্ড সবার মতো না, আমারটা একটু আলাদা। হ্যাঁ, ওইটা এক সময় আমিও বলতাম, আর এখন এই যে বিড়ি আর বাংলা নিয়ে পড়ে থাকি। গুরু, মেয়ে নিয়ে একটা, তুই আমাকে চিনিস? আমি আছি অ্যাসিস্ট্যান্ট কমিশনার। তুই অ্যাসিস্ট্যান্ট কমিশনার তো আমি কি করবো?
এই একে থানায় নিয়ে চল, এ কত বড় মেজর আমি দেখবো আজকে। আরে কলার স্যার বাড়া।
A few moments later.
Sir please sir, আমাকে ক্ষমা করে দেন স্যার। ম্যাডাম আমারে বাঁচান ম্যাডাম, আমার ছোট ছোট দুইটা বাচ্চা ম্যাডাম। তুই আমাকে চিনিস? আমি আছি। তুই মোটকে দাঁত উঁচু কালুটে পেতনির মতো দেখতে।
তুই মাতাল নেশাখোর, মদ খেয়ে পড়ে থাকিস।
আমি তো সকালে ঠিক হয়ে যাব, কিন্তু তুই তুই মোটকে দাঁত উঁচু কালুটে পেতনির মতো দেখতে।
তুই মাতাল।
আচ্ছা গুরু, ভাইরা ভাই কাকে বলে? যখন দুইটা অপরিচিত মানুষ একই কোম্পানির জিনিস কিনে ঠকে যায় তখন তাদেরকে ভাইরা ভাই বলে। আচ্ছা গুরু, কাকিমা আমাকে ভোট দিলে তোমাকে বয়স্ক ভাতার ব্যবস্থা করে দেবো।
বাবারে, নিজেরই শরীর চলে না, আর ভাতার দিয়ে কি করব?
কাকিমা আমাকে ভোট দিলে।
বাড়িতে কেউ আছিস রে মা?
বাবা তুমি দাঁড়াও।
দাঁড়া, তোর নাম বিশাখা মণ্ডল?
হ্যাঁ বাবা।
আজকাল খুব টেনশনে আছিস?
হ্যাঁ বাবা।
বন্ধন থেকে পাঁচ লাখ টাকা লোন নিয়েছিস, কিন্তু কিস্তি দিতে পারছিস না।
হ্যাঁ।
কিস্তির লোক আসলেই পাশের বাড়ি গিয়ে লুকিয়ে পড়িস।
হ্যাঁ বাবা, কিন্তু তুমি কি করে জানলা? তুমি তো অন্তর্যামী।
না রে মা, আমি বন্ধনের কর্মচারী।
আজকে তোর হাতে নাতে ধরছি, একদিনও তোরা আমি বাড়িতে পাই না। কিস্তি নিতে আসলে তুই গিয়ে পাশের বাড়ি লুকায় পড়িস। চল আজকে পুলিশের কাছে, চল চল তুই।
গুরু আমি একটা রয়্যাল এনফিল্ড কিনবই। এ ভাত পান না চা। গুরু সব সময় তুমি আমাকে ইনসাল্ট করো, এবার আমি রয়্যাল এনফিল্ড কিনেই ছাড়বো।
The next day. Six months later.
Madam আছে কালো চেরা চুলে চুরি মালা দিয়ে মোবাইলে বাড়ি লাগা দিয়ে ম্যাডাম।
তুই বড় দোস্ত, আর সব সাপরি মাপরি বাইক চালাবো না, ভাবছি একটা রয়্যাল এনফিল্ডের বাইক কিনে নেবো, দামও অনেক কম রাখছে।
হ্যালো।
তুই যে।